কিষাণ সম্মান নিধির আওতায় বছরে ৬,০০০ টাকা তিনটি কিস্তিতে পাচ্ছেন কৃষকরা। টাকা এসে সরাসরি ঢুকছে তাঁদের ব্যাংক অ্যাকাউন্টে। মোবাইলে চোখ রেখেই তা দেখতে পাচ্ছেন তাঁরা। বর্ধমানের বুদবুদে কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজ প্রধানমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন শদুয়েক কৃষক। মোবাইলে টাকা আসার মেসেজ পেয়েই উজ্জ্বল হয়ে ওঠে তাঁদের চোখ মুখ।
लाखों करोड़ रुपए की सिंचाई योजना चलाई जा रही है।
আনন্দ লাগছে, প্রধানমন্ত্রী পিএম কিষানের টাকা পেলাম, চাষের কাজে লাগবে। আগে তো পিএম কিষানের তখন তো সমস্যাই ছিল না, প্রধানমন্ত্রী এই নরেন্দ্র মোদী আসার পর থেকে পিএম কিষান শুরু হয়েছিল।
প্রধানমন্ত্রী আমাদের যে চাষিদের যে টাকা পয়সা দিচ্ছেন, আপনি প্রধানমন্ত্রী ভালোই দিচ্ছেন। প্রধানমন্ত্রী টাকা যে চাষের দিকে দেওয়ার পর ওই টাকা কাজে লাগাচ্ছি। বাবা ঠাকুরের আগে যে এরম সুযোগ ছিল না, এখন যা প্রধানমন্ত্রী সুযোগ দিচ্ছে, প্রচুর সুযোগ দিয়েছে।
পিএম কিষানের যে টাকাটা সেটার উপরে অনেক দিন নির্ভর করে মানে অনেক কিছু ওর উপর ডিপেন্ড করে থাকি। বিশেষ করে আমরা এই টাকাটা যদি অনেক আগে মানে আগের বংশ যারা কেউ ছিলেন, আগের জেনারেশনে তারা যদি পেতেন তাহলে হয়তো কৃষক আরও বেশি ডেভেলপ হতো।